শুভ হোক নতুন বছর, এই কামনায় পুজো দিতে সকাল থেকেই বহু মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। তারই মধ্যে অন্যতম Tarakeswar এর শিব মন্দির। বাংলা নববর্ষের দিন হালখাতার পুজো দিতেও ভিড় লক্ষ্য করা গেছে এখানে। ভোটের বাজার গরম হলেও মন নরম ব্যবসায়ীদের। শিবের কাছে পুজো দিয়ে এখানে ব্যবসার শ্রীবৃদ্ধির প্রার্থনা করতে দেখা গেল ব্যবসায়ীদের। পাশাপাশি শিবের মাথায় জল ঢালতে এদিন বহু পুণ্যার্থী আগমন হয় Tarakeswar মন্দিরে।
দেখুন সেই ছবি, শুনুন পুণ্যার্থী থেকে
পুরোহিতের বক্তব্য।
প্রতি বছরই এই Poila Baishakh এ বাবার মন্দিরে আসি এবং ব্যবসা বাণিজ্য আমরা ছোটোখাটো করি Tarakeswar এ। তো ব্যবসার যাতে শ্রীবৃদ্ধি হয় সেই কামনার্থে বাবা তারকনাথের কাছে প্রতি বছরই আমরা খাতা পুজো করি। বাবার কাছে এটাই চাইলাম, যেহেতু আমরা খুবই স্মল ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা করি, যাতে পরবর্তী দিনে যেহেতু বড় বড় ব্যবসাদার সব আসছে, এসে মল টল হচ্ছে, তো সেই জায়গাতে ছোটোখাটো ব্যবসায় যেন আমরা টিকে থাকতে পারি, সেটাই আমাদের বাবার কাছেও কামনা এবং সরকারের কাছেও আমাদের সেটাই কামনা যে দুজনে কি আমরা জানাতে চাই। বাবার কাছে যেমন জানালাম যে আমাদের সারা বছর ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে এবং আমরা ছোটোখাটো ব্যবসা করে কমে যেন খেতে পারি, সেটা সরকারের কাছে আমাদের একটা দাবি।
মতো এবছরে যেটা হয়েছে, এখানকার যে মানে আপামর যে ব্যবসায়ী মহল আছে, তারা খাতা পুজো করতে আসছে। তো আজকে রোববার, ফলে প্রচুর মানুষ, লোকাল লোক যারা আছে, আশেপাশে যাদের বাড়ি, তারা অনেকেই এসে ভিড় জমাচ্ছে বছরের প্রথম দিনকে বাবাকে পুজো করতে। এর সঙ্গে যারা সোমনাথ ব্রত এক মাস ধরে পালন করে এসছে, তারা আজকে উত্তরে খুলতে এসছে। সব মিলিয়ে মিশে জমজমাট ভিড়, সবাই আনন্দ করছে। এবং আমাদের আপনাদের তরফ থেকে আমি জানাচ্ছি বা পুরোহিত মণ্ডলীর তরফ থেকে আমি জানাচ্ছি যে আগামী দিন যাতে পৃথিবীর মানুষের সবার ভালো কাটে, আনন্দে কাটে এবং সুস্থতার সঙ্গে কাটে।
NEWS WAVE INDIA, Tarakeswar.